সুপ্রিয় ভর্তিচ্ছু শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের থিওরিটিক্যাল পরীক্ষা শেষ, কয়েকদিনের মধ্যে ব্যবহারিক পরীক্ষা শেষ হয়ে যাবে। অনেক ছাত্রছাত্রী তথা অভিভাবকদের মাথায় খুব টেনশন, কোথায় ভর্তি হবে, মেডিকেল কলেজ অথবা ইউনিভার্সিটি অথবা ইঞ্জিনিয়ারিং। যারা ডেফিনেটলি ভালো স্টুডেন্ট তারা অবশ্যই মেডিকেল কোচিং করো অথবা ইঞ্জিনিয়ারিং কোচিং করে থাকো। তো এই বছর কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় কিছুটা ভিন্নতা রয়েছে, সেই ভিন্নতাটা আমরা আজকে দেখতে চাই। দেখো, মেডিকেল ভর্তি 2025 ধারণা করা হচ্ছে ডিসেম্বরে ভর্তি পরীক্ষা তোমাদের হবে। পেপার পত্রিকায় আমরা যা দেখেছি, যা জানতে পেরেছি। তুমি দেখো, টোটাল মেডিকেল কলেজ আছে বাংলাদেশে 37, টোটাল আসন সংখ্যা হলো 5380 অনলি। তাহলে তুমি বুঝতেই পারতেছো এই মেডিকেল কলেজের সংখ্যা এবং আসন সংখ্যা দেখে এখানে কম্পিটিশন কত হাই। এখানে তুমি দেখো, এসএসসি এবং এসএসসি রেজাল্ট কত হলে তুমি এলিজিবল হবা এই মেডিকেল ভর্তি ফর্ম কালেকশন করার জন্য। দেখো, মিনিমাম এসএসসি তে 3.5 জিপিএ এবং এসএসসি তে 3.5 থাকলে এবং টোটাল জিপিএ যদি 9 থাকে এই এসএসসি এবং এসএসসি মিলে, তাহলে তুমি অবশ্যই ফর্ম তুলতে পারবে। তবে একটি শর্ত প্রযোজ্য। শর্তটা হলো তোমার অবশ্যই বায়োলজিতে জিপিএ 4 থাকতে হবে। যদি জীববিজ্ঞানে তোমার 4 জিপিএ গেইন করতে না পারো, তাহলে কিন্তু তুমি মেডিকেলের ফর্ম তুলতে পারবে না। বিষয়টা কিন্তু খুব জটিল। এরপরে দেখো, কত নাম্বারের তোমার পরীক্ষা হয় এবং কত নাম্বার তোমার যে রেজাল্ট আছে সেই রেজাল্ট থেকে নেওয়া হয়। এখানেই ভিন্নতা রয়েছে। পূর্বে এসএসসি তে যত জিপিএ ছিল তাকে 15 দ্বারা গুণ করা লাগতো। গুণ করে যদি জিপিএ 5 পেতে, কেউ যদি 5 পেয়ে থাকে তাহলে তার 75 নম্বর রেজাল্টে এসএসসির যুক্ত হতো। এবং ইন্টারমিডিয়েটে যদি কোনো স্টুডেন্ট জিপিএ 5 গেইন করতো, তাকে তুমি 25 দ্বারা গুণ করে 125 ইকুয়াল টু 200 নাম্বার এই রেজাল্ট এসএসসি এবং ইন্টারমিডিয়েটের মধ্যে বরাদ্দ ছিল। এই বছর বাংলাদেশ সরকার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যে নোটিশ করা হয়েছে, এটি চেঞ্জ করা হয়েছে। অর্থাৎ পূর্বে দেখো এসএসসি রেজাল্টের উপরে বেশি মূল্যায়ন করা হতো। দেখো, 25 দ্বারা গুণ করে 125 নম্বর ছিল এসএসসি পরীক্ষাতে, আর এসএসসি পরীক্ষাতে একটু কম ছিল। এইবার বলা হচ্ছে যে এসএসসিতেও 50 এবং ইন্টারমিডিয়েট রেজাল্টের উপরেও 50 নম্বর থাকবে।
তাহলে যদি কোনো ছাত্রছাত্রী এসএসসিতেও জিপিএ 5 পেয়ে থাকে এবং ইন্টারমিডিয়েটও জিপিএ 5 পেয়ে থাকে, তার রেজাল্টের উপরে যে 100 নম্বর সেটা কিন্তু তুমি পেয়ে যাবে। এইটাই এই বছর ব্যতিক্রম মেডিকেল ভর্তি পরীক্ষায়। এখন আমার প্রশ্ন হলো, মেডিকেল ভর্তি পরীক্ষায় কি কি বিষয়ে তোমার কোশ্চেন করা হবে? কমপ্লিটলি এমসিকিউ কোশ্চেন করা হবে। এই পর্যন্ত আমরা যতটুকু জেনেছি 100টি এমসিকিউ করা হবে, নাম্বার হলো 100। সেখানে তুমি দেখো বায়োলজিতে 30টি এমসিকিউ থাকবে, এরপর সেকেন্ড হাইস্ট হলো কেমিস্ট্রি 25টি অবজেক্টিভ থাকবে, ফিজিক্স এরপরে থার্ড 20টি থাকবে এবং ইংলিশে তোমার 15টি এমসিকিউ থাকবে এবং জেনারেল নলেজ থাকবে 10টি। এই টোটাল হলো তোমার 100টি। তাহলে তোমরা বুঝতেই পারতেছো মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য বায়োলজি এবং কেমিস্ট্রি কিন্তু মেজর একটি বিষয়, ভাইটাল একটা বিষয়, অর্থাৎ জিপি এখানে অনেক বেশি কিন্তু। তাই এটা যদি ভালো করে স্টাডি করো তাহলে তুমি 100% মেডিকেলের চান্স পেতে পারো। এখন আমি তোমাদের আরো দুই একটি কথা বলতে চাই যে দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য মাত্র 2 মাস বা 2.5 মাস বাকি আছে। এই অল্প সময়ে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ এবং তোমার জেনারেল নলেজ এইগুলো কিন্তু আয়ত্ত করা হচ্ছে টাফ। অর্থাৎ এই 2-2.5 মাসে তোমাকে একটা কোচিং সেন্টারে ভর্তি হলেও যে তোমাকে সব কিছুই করে দিবে এটা ভাবার সুযোগ নেই। তোমার যা প্রিপারেশন হওয়ার আগেই ইন্টারমিডিয়েটে পড়াকালীনই হয়ে গিয়েছে, শুধু এগুলো খালি একটু রিভিশন দিবে। তাই বলে আমি কিন্তু কোচিং সেন্টারের বিরুদ্ধে বলছি না। কোচিং সেন্টারে যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যদি সেই পরীক্ষাগুলো রেগুলারিটিস মেনটেন করো, আর কলেজে যেগুলো ফিজিক্স, তারপরে কেমিস্ট্রি, তারপরে হলো তোমার বায়োলজি, ইংলিশ এবং জেনারেল নলেজ পড়ানো হয়েছে, সেগুলো যদি তুমি দেখে যেতে পারো তাহলে তুমি মেডিকেলে চান্স পাবে। এত টেনশনের কোনো কিছু নেই। আমার এই চ্যানেলে আমি তোমাদের যে কেমিস্ট্রি 25টা এমসিকিউ থাকবে, সেই 25টি এমসিকিউ তোমার ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার আমি ধারাবাহিকভাবে তোমাদের একদম শেষ করে দেবো। সেখান থেকে অবশ্যই 25টির মধ্যে থেকেই ইনশাল্লাহ তুমি 20 থেকে 22টি এমসিকিউ তুমি একেবারে ইজিলি সলভ করতে পারবে। তাই আমাদের এই চ্যানেলের পাশে থাকবে এবং তুমি অবশ্যই যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তুমি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভালো একটি ভিডিওর অপেক্ষায় থাকবে বলে আশা করি। খোদা হাফেজ।